সোনা একটি দামি পদার্থ এবং বহু প্রাচীনকাল থেকে মানুষের কাছে ক্ষমতা, ঐশ্বর্য এবং সৌন্দর্যের প্রতীক হয়ে আছে, যা মেয়েদের পাশাপাশি ছেলেরাও পছন্দ করে। রাজার মুকুট, সাধারণ মানুষের গহনা থেকে শুরু করে বর্তমানে কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ সহ সবখানেই রয়েছে সোনার রাজত্ব। প্রাচীনকালে মানুষের জানা ছিল না সোনা উত্তোলনের কৌশল। পৃথিবী জুড়ে ছড়িয়ে থাকা সোনার খনির সন্ধানও ছিল না তাদের কাছে। কিন্তু সময়ের বিবর্তনে মানুষ স্বর্ণ নিয়ে রাজত্ব করতে শিখে গেছে। বর্তমান সময়ে স্বর্ণের দাম এতটাই বৃদ্ধি পেয়েছে, মধ্যবিত্তের জন্য গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। আশ্চর্যের বিষয় হলো, আমরা সোনার চকচকে দিকটাই দেখি, কিন্তু এর কালো অধ্যায় আমাদের অজানা। বাজারে ক্রয় বিক্রয় বা মুদ্রা হিসেবে ব্যবহারের আগেই স্বর্ণকে পাড়ি দিতে হয় এক ভয়ানক শিল্প প্রক্রিয়ার মধ্য দিয়ে। আমরা এই ভিডিওতে দেখব ফ্যাক্টরিতে কিভাবে সোনার বার, সোনার চেন, সোনার বিস্কিট ও গহনা তৈরি হয়, আর মানুষ কেনই বা সোনা ফ্যাক্টরিতে কাজ করতে চায় না, যা দেখে চমকে যাবেন আপনিও। বিস্তারিত জানতে না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে জেনে নেওয়া যাক সোনা কোথা থেকে আসে, কিভাবে তৈরি হয়। সোনা খনি থেকে মাটি কুড়ে বা পাহাড় কেটে বের করা হয়। খনির অনেক গভীর থেকে নৈপুণ্যের সাথে মাটি থেকে সোনা আলাদা করেন শ্রমিকরা। পৃথিবীর সবথেকে বড় সোনার খনি কঙ্গোতে অবস্থিত। দেশটিতে কৃষিকাজের পর সোনার খনি সবচেয়ে বড় আয়ের উৎস, কিন্তু সামান্য পরিমাণ টাকা পান শ্রমিকরা। আর খনি থেকে সোনা উত্তোলন অত্যন্ত কঠিন ও শ্রমসাধ্য প্রক্রিয়া। অনেক সময় শ্রমিক মারা যাওয়ার খবর পাওয়া যায়, তাই অনেকেই খনিতে কাজ করতে চায় না। আবার বহমান নদীর বালি থেকেও সোনা সংগ্রহ করা হয়। মাটি, বালি, পাথর থেকে সোনা সংগ্রহ খুবই মুশকিলপূর্ণ কাজ। তবে শিলা ও আকরিক থেকে সোনার একটি দাতব্য সংকট তৈরি হয়, যার বিশুদ্ধতা প্রায় ৬০.৯০% পর্যন্ত হয়, যা বিশুদ্ধতার দিক দিয়ে যথেষ্ট নয়। যে সকল স্বর্ণের বার দেখতে পাচ্ছেন, খনি থেকে এমন চকচকে সোনার বার বের হয় না। আর সোনা বিশুদ্ধতার কাজ সাধারণ মানুষ দ্বারা হয় না, কিন্তু বর্তমানে আধুনিক মেশিন আবিষ্কার হয়েছে, যার সাহায্যে এই কাজ খুবই তাড়াতাড়ি এবং নৈপুণ্যের সাথে করা হয়। তো দেখুন, কিছুটা এইভাবে সোনা ও আকরিক বা নদীর পানিকে প্রসেসিং প্লান্টে ছেঁকে সোনার টুকরোগুলো বের করা হয়। তো ঠিক এইভাবে সোনার টুকরোগুলো জমা করে ফ্যাক্টরিতে নিয়ে এসে পাঠিয়ে দেওয়া হয় পরবর্তী প্রসেসিংয়ের জন্য।
এখানে প্রথমে ছোট বড় সোনার টুকরোগুলো আলাদা করা হয়। যেগুলো সমান আকারে দানা কিংবা গোল হয় সেগুলোকে আলাদা জায়গায় জড়ো করা হয়, আর যেগুলো আকার বা সাইজ আলাদা হয়ে থাকে সেগুলোকে আলাদা করা হয়। এরপর এগুলোকে হাইড্রোক্লোরিক অ্যাসিড দিয়ে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়। এইখানে যে সোনার টুকরোগুলো ছিল তা এখানে কিছুটা সমান আকারে কনভার্ট হয়ে যায়। এখন দেখব কিভাবে সোনার বিস্কিট তৈরি করা হয়। প্রথমে সোনার দানাগুলো বক্সে ঢেলে হিট চেম্বারে প্রসেসিংয়ের জন্য পাঠিয়ে দেওয়া হয়। এই হিট চেম্বারের তাপমাত্রা প্রায় 2000 ডিগ্রি ফারেনহাইট। এটিতে ইলেকট্রোলাইসিস ও ক্লোরিন গ্যাস সমানভাবে ব্যবহার হয়। প্রথম বিশ্বযুদ্ধের সময় ভয়ঙ্করভাবে ব্যবহার করা হয়েছিল এই ক্লোরিন গ্যাস। হিট চেম্বারে রাসায়নিক বিক্রিয়ায় ক্লোরিন গ্যাসগুলো উপরে উঠে আলাদা হয়ে যায়। পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ হতে সময় লাগে প্রায় 90 মিনিট। যখন প্লেন সোনার বিস্কিট বের হয়ে আসে তখন এগুলো ঠান্ডা করার জন্য পানিতে রেখে দেওয়া হয়। তারপর সব ঠিক থাকলে হলমার্ক বসানো হয়। এই হলমার্ক মেশিন খুব সহজেই চোখের পলকেই হলমার্ক সিল কার্যকর করে দেয়। তবে প্রসেসিংয়ের এই হিট চেম্বারে ভয়ঙ্করভাবে রাসায়নিক বিক্রিয়া হয়ে বিস্ফোরণ ঘটতে পারে, তাই কেউ এই ফ্যাক্টরিতে কাজ করতে রাজি হয় না। এবার দেখব কিভাবে সোনার ইট তৈরি করা হয়। সোনার বিস্কিট তৈরি করার সময় যেগুলো তাপমাত্রা কম পায় সেগুলো আঁকাবাঁকা বা ভেঙে যায়, এগুলো দিয়ে সোনার ইট তৈরি করা হয়। এই প্রক্রিয়াটি খুবই বিপজ্জনক। সেখানে আছে প্রচণ্ড তাপ ও রাসায়নিক পদার্থ, যা খুবই দুষ্প্রাপ্য কাজ। প্রথমে সোনার টুকরোগুলো হিট ডায়া মেশিনে দিতে হয়। যখন এই মেশিনে সোনা গলে উত্তপ্ত হয়ে যায় তখন এই গলিত সোনাকে বক্সের মধ্যে সতর্কভাবে ঢালতে হয়। সেখানে পরতে হয় সুরক্ষামূলক পোশাক, কারণ এই গলিত পদার্থ অত্যন্ত উত্তপ্ত। সোনাকে তখন তরল অবস্থায় রাখতে হলে তার তাপমাত্রা হতে হয় প্রায় 1947 ডিগ্রি ফারেনহাইট। তাই শ্রমিকদের দৃঢ় ও সূক্ষ্মতার সাথে কাজ করতে হয়। যখন ইট তৈরি হয় তখন ইটের বারকে অনেক যত্নের সাথে প্লায়ার্স দিয়ে সরাতে হয়। তারপর প্রতিটি স্বর্ণের বার বিশুদ্ধতার জন্য ল্যাবে পাঠানো হয়। সব পরীক্ষা নিরীক্ষা শেষ হলে হলমার্ক বসিয়ে নাম্বারিং করা হয়। তখনই এটি সারা বিশ্বে বাজারজাত করার জন্য উপযুক্ত হয়ে ওঠে। এই প্রক্রিয়া খুবই বিপজ্জনক হওয়ায় তাই এই ফ্যাক্টরিতে কেউ কাজ করতে চায় না। এবার আমরা জানব কিভাবে সোনার চেইন ম্যানুফ্যাকচারিং করা হয়। এক দশক আগেও একটি সোনার চেইন বানানো কারিগরের জন্য কষ্টসাধ্য ছিল, তবে বর্তমানেও কারিগররা ফ্যাক্টরিতে এভাবে হাতে চেইন তৈরি করছে।
সর্বপ্রথম সোনার টুকরোগুলো গলিয়ে ছোট ছোট রড তৈরি করা হয়। তারপর এই রডগুলোকে ডায়া মেশিনে ঢুকিয়ে একটি তারের আকারে কনভার্ট করে নেওয়া হয়। এভাবে বারবার ভিতর বাহির করিয়েও পাতলা মনে হচ্ছে না। তারপর ছোট ছিদ্রযুক্ত ডায়া মেশিনে ঢুকানো হয়। প্রথমে এই তারকে বড় ছিদ্র দিয়ে টানা হয়, তারপর ছোট, তারপর আরও ছোট ছিদ্রের মধ্য দিয়ে টানা হয়। এভাবে টেনে টেনে তারটিকে চিকন ও পাতলা তারে পরিণত করা হয়। তারপর এই চিকন তারটিকে একটি লোহার পাতের মধ্যে জড়িয়ে স্প্রিংয়ের মতো করা হয়। তারপর এই স্প্রিংকে সূক্ষ্মভাবে কাটা হয়। কাটার পর এগুলো ছোট ছোট রিংয়ে কনভার্ট হয়ে যায়। এই ছোট ছোট রিংগুলোকে একে একে জোড়া দেওয়া হয়, সাথে আগুনের সাহায্যে এগুলোকে জয়েন্ট করা হয়। এরপর সবগুলোকে একসাথে জোড়া লাগিয়ে চেন তৈরি করা হয়। আর একটি ছোট চেন তৈরি করতে 3 দিন সময় লেগে যায়, তাও আবার আগুনের সাথে যুদ্ধ করে। আর এই কাজ কষ্টসাধ্য হওয়ায় কেউ সোনা ফেক্টরিতে কাজ করতে চায় না। এবার আমরা যদি বলি আধুনিক যুগ, ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচারিং এর ব্যাপারে, এই প্রসেস খুবই সহজ। জয়েন্ট থেকে শুরু করা থেকে ডিজাইন পর্যন্ত সমস্ত কাজ সহজেই হয়ে যায়। আপনি কল্পনাও করতে পারবেন না এই মেশিনগুলো কতটা অ্যাডভান্স। ফ্যাক্টরিতে এমন ধরনের মেশিন আছে যেগুলো নিজে নিজে সমস্ত কাজ করে দেয়। আর আলাদা আলাদা ডিজাইনের জন্য আলাদা আলাদা মেশিন ব্যবহার করা হয়। যেমন ধরুন, সোনার চেন তৈরি করার জন্য তারগুলোকে জোড়া দেয়া, আবার সে আকারে নিয়ে আসা থেকে শুরু করে নকশা, তারপর সমস্ত কাজ আলাদা আলাদা মেশিনের সাহায্যে করা হয়। তারপর ওয়ার্কাররা সব ঠিকঠাক আছে কিনা চেক করে নেয়। এই ফ্যাক্টরিতে সোনার চেন খুবই দ্রুত তৈরি করা হয়। এটা জেনে হয়তো অবাক হবেন যে ফ্যাক্টরিতে মেশিনের সাহায্যে সোনার চেইনের বড় বড় বান্ডেল তৈরি করা হয়। তারপর মার্কেটের অর্ডার অনুযায়ী ছোট ছোট চেইন তৈরি করে সেগুলোকে ওয়ার্কারের সাহায্যে পরীক্ষা নিরীক্ষা করে মার্কেটে সাপ্লাই করা হয়। এই জন্য বর্তমানে এই রকম সেম ডিজাইনের অনেক প্রোডাক্ট দেখতে পাওয়া যায়। এগুলো আসলে সবই মেশিনের সাহায্যে তৈরি করা হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।